উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর ইন দ্য মিন টাইম আবু লুকুল এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল ইসলামিক লাইফ জীবন গুরু কোরআন সুন্দর আলোকে আজকে আমরা সাইদানা উমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো উমরে ফারুক রদিয়াল্লাহ দ্য আলান দ্য সুপার হিরো অফ দিস উম্মা এ উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবাংলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইদেন উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম উম্মা তিনি এ উম্মার রিয়াল সুপার হিরো এই ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে সেদিন উমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান পড়বেন না তিন হচ্ছে সুর আতু তহাদিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইদন ওমরে ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু রসুল চিল্লাহ আল্লাহ বা বিশ্বনবী মক্কায় বসে বসে হাত্জুদের সালা করে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা ইসলাম ইসলামবি আহ্বের রজ উলাই নি ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিয়াবি জাহালিবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়ালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর অবনিল খত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইয়েদান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব মাধ্যমে প্রথমে সাইদ ওমর ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আমিন সূরাতুল হক কা দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়লেন আল্লাহু একবার আল্লাহু আকবার কোরআনের ভেতরে সূরাতুল হক নামে একটা সূরা আসলে নাই আল হাকাতুমাল হাক ওয়া মা আদরাকা মান হাকক পড়লেন বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন ওমরে ফারুক ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদনা উমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক ডানে যায় বিশ্বনবী बाएं গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমর ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশার নামাজে আলহা কতম আল হাক্কা তালাবাদ শুরু করে দিলে আলহা কতম আল হাক্কা তালাবাদ শুরু করে দিলে তেলোয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলোয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্ব নবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিশ্বনবী তেলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন ওমা হুয়া বিকাউলি শাইরিন ফলিলাম মা তুমিনুন অর্থ হলো এটা কোন কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে ই বিশ্ববি তালাওয়াত করতেছে আল্লাহু আকবার সুন্নবী যে আয়াত তালাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমরে ফারুক আপকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কাউলি শায়র এটা কোন शायরের কবির কথা নয় কলিল আম্মা تؤমিনুল অল্পই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গণক নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ার আয়াতে বললেন ওয়ালা বি কাউলি কাহিনি

এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবি তখন পড়লেন তংজিলুম মি রব বিলামি সুহারানে পড়েন পরে রাজ ছিল তাংজিলুম রব্বিল আলমিন এটা দুনিয়ার কোনো গভীর বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল মিনের কাছ থেকে পাঠানো কিতাব করা সুরা হাক্কার ধাক্কায় কোমরে ফারুক কাইত প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেঁদে দোয়া করলেন আল্লাহ হয় আবু রে দিবা নাই ওমর রে দিবা ওই দোয়া ওমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা